আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এই তো এদিকে মাছ নিয়ে আসলো, আর এই মাছগুলো ছিল আমাদের পুকুরের মাছ। তো পুকুর সেচে এগুলো নিয়ে আসা হয়েছে। তো এখানেও বিভিন্ন রকমের মাছই ছিল, পাঁচমিশালি দেশি মাছ। তো এগুলোকে কেটে কুটে রেখে দেওয়া হবে এখন। আর আমার বয়স শুনে অবশ্যই বুঝতেই পারতেছেন আমার ঠান্ডা জ্বর অবস্থা অনেক খারাপ। তো এদিকে বারান্দার মধ্যে কিন্তু কাপড় চোপড়ের অবস্থা খারাপ, আর হালকা হালকা বৃষ্টি হইতেছে। যেহেতু দুই দিন বৃষ্টি ছিল সেই কারণে কাপড়গুলো অনেক জমে গিয়েছিল, তো সেগুলোই এখন শুকিয়েছে। তো এগুলো এখন আমি ভাঁজ করতে নিয়ে এসেছি। আর জ্বর ঠান্ডা অবস্থা এত খারাপ যে কথা বলার মতন অবস্থায় নেই, তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করতেছি। তো এদিকে আমি কাপড়গুলো গুছাইতেছিলাম। তো এখানে ছেলে মেয়ে ভাই বোন প্রত্যেকের কাপড় নিয়ে বসে আছি, সবগুলো নিয়ে এখন গুছাইতেছি। তো আপনারা আমার পুরো ব্লগটি দেখতে থাকেন আমি কী কী করি। আর আমার ওই পাশে কিন্তু আসলে ছাড়া এসে ও কে খেতে চাইতেছিল, তো আমি দিতেছিলাম না, সেই কারণে ও কান্না করতেছিল। তো এদিকে আমি আমার কাপড়গুলো কিন্তু মোটামুটি গোছানো শেষ।
এই তো এখানে আমার কাপড়গুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন আমি জায়গায় জায়গায় রেখে দেব। দেখতেই পারতেছেন ছেলে মেয়ে ভাই বোন প্রত্যেকের কাপড়ই কিন্তু এখন গুছিয়েছি। তো জায়গায় জায়গায় রেখে দিব এখন।
এদিকে আম্মা চা বানিয়ে দিয়ে গেল। তো গলাটা এতই বসে গেছে যে চা খাওয়ার পরও ঠিক হইতেছে না। সারাক্ষণে কিন্তু চাই খেতেছি কতক্ষণ পর পর, তারপরও কাজ হইতেছে না। তো এই তো আমার সাথে আমার মেয়েরও একই অবস্থা। তো ওকে এখন ঘুম পাড়িয়ে দিছি। তো সবাই দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
দুপুরে আম্মা মাছ ভুনা করেছে আর সাথে বেলুম্বুর টক রান্না করেছে, যাতে টকটা দিয়ে হলেও যাতে খেতে পারি। তো আমার তো কোনো কিছু মুখে স্বাদ লাগতেছিল না, তো কিভাবে খাবো, কোনো কিছু দিয়ে খেতে পারতেছিলাম না।
তো নাপা আর গলা ব্যথার জন্য কিছু মেডিসিন ছিল সাধারণত ঘরে, তো এগুলো খেয়েছি, কোনো উপকার আর বুঝতেছি না। এখন শরীরটা এতই খারাপ লাগতেছে যে সমস্ত শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা করতেছে, তো আর টিকতে পারতেছি না। তো এখন যাব বাজারে, তো গিয়ে দেখি ওষুধ নিয়ে আসবো। তো কিছুদিন যাবতই ভাবতেছিলাম যে বাজারে যাব আর টেলার্সকে কাপড়গুলো দিব, তো দেওয়া আর হয়নি। তো আজকে যেহেতু যাবো ভাবলাম কাপড়গুলো নিয়ে যাই, তো সেগুলো নিয়ে এখন বেরোবো।
এরপর আশ্বিন সারাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো ওরও কিন্তু ঠান্ডা লেগে আছে, কিন্তু যখন শুনছে যে গাড়ি দিয়ে যাবে তখন তো মানে তার মনে হইতেছে যে সে সুস্থ হয়ে গেছে। গাড়ির কথা শুনেই সে অনেক খুশি, এতক্ষণ কান্না করতেছিল। তো গাড়ি দিয়ে ঘুরতে পারলে সে অনেক খুশি হয়। তো এখানে দাঁড়ায় অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল, এই লোক তার কী হয়, ওই লোক কী হয়, তো এগুলোই প্রশ্ন করতেছিল। তো গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, তো গাড়ি আসলেই চলে যাব। তো এই তো ওয়েট করতেছি। তো আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, এই মুহূর্তে বাসায় এসে পৌঁছালাম। তো যাওয়ার পর আমাকে এই মেডিসিনগুলো দিল, তো এগুলোই খেয়ে দেখবো কিছুটা পরিবর্তন হয় কি না। আর ছেলের একটা জেলের প্রয়োজন ছিল, তো সেটার সাথে নিয়ে আসলাম। তো সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।